বন্ধুরা, শুভ নববর্ষ। আজ বাংলা চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দের প্রথম দিন পহেলা বৈশাখ বাঙালি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমাদের হাজার বছরের যে বাঙালি সংস্কৃতি রয়েছে, বাঙালি সংস্কৃতির এক অন্যতম দিন বাংলা নববর্ষ। বাংলা নববর্ষ আমাদের আজকে জাতীয় জীবনের সবচেয়ে অসাম্প্রদায়িক এবং সবচেয়ে বড় উৎসব হিসেবে পরিগণিত শহরে এবং গ্রামে সর্বত্র। একটা সময় বাংলা নববর্ষ গ্রামের ফসল কাটার সাথে সম্পৃক্ত ছিল, যেখানে হালখাতা এবং পূর্ণা ছিল প্রধান অনুষ্ঠান। কালের বিবর্তনে আজকে শহর জীবনে মানুষের যে ব্যস্ততা বেড়েছে, সে ব্যস্ততার মধ্যে বছরে একদিন অন্তত পয়লা বৈশাখ বাঙালি সংস্কৃতিকে ধারণ করে, লালন করে বাংলা নববর্ষ উদযাপিত হয় সারা বাংলাদেশে, গ্রাম এবং শহরে সর্বত্র। আজকে নববর্ষ আমাদের যে প্রাণের উচ্ছ্বাস সৃষ্টি করে, প্রাণের আবেগ সৃষ্টি করে, সেই উচ্ছ্বাস এবং প্রাণের আবেগ আমাদেরকে একটি অসাম্প্রদায়িক জাতি গঠনের দিকে নিয়ে যায়। এবারের পয়লা বৈশাখ আমাদেরকে সেরকমভাবেই বার্তা প্রদান করে। একই সাথে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশের ভেতরের বেশ কিছু সমস্যা আমাদের রয়েছে। আমাদের এখানে নানামুখী সংস্কার চলছে এবং বিশ্বব্যাপী একটি যুদ্ধ পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের বাহিরে আমাদের রোহিঙ্গাদের সমস্যা রয়েছে। বাংলাদেশের বাহিরে কিছুদিন আগেও ইউক্রেন যুদ্ধ হয়েছে। আমাদের সকলেই জানে যে পৃথিবীর সবচেয়ে পুরাতন সমস্যা ইসরায়েল গাজার সমস্যা, ইসরায়েল ফিলিস্তিন সমস্যা। গাজাতে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে। পৃথিবীর যে প্রান্তে মানুষ হত্যা করা হোক না কেন, মানুষের উপর অত্যাচার করা হোক না কেন, সে অত্যাচারকে সামনে রেখে আমরা আসলে মানুষ হিসেবে আনন্দ করতে পারি না। আমাদেরকে বেদনার, যন্ত্রণার উদ্বেগ ঘটে। ফলে আমরা আজকের এই দিনে প্রত্যাশা করি বাঙালির ঘরে ঘরে যেমন উৎসবের আনন্দের ফল্গুধারা তৈরি হবে, একই সাথে সারা পৃথিবীতে যুদ্ধমুক্ত নতুন বিশ্ব তৈরি হবে। আমাদের ভিতর থেকে সব ধরনের হিংসা, অহংকার, বিদ্বেষ দূর হবে। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের জাতিগোষ্ঠী কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করব। আমরা মনে রাখতে চাই সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা মনে রাখতে চাই আমরা বাঙালি, আমরা বীরের জাতি। যেমনটা আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম ভৌম রাষ্ট্র কায়েম করেছি, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। যেমনিভাবে আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, তেমনিভাবে আগামী দিনেও আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের জাতিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা সকল প্রকার হিংসা বিদ্বেষ ভুলে যাব। আমরা কোনো প্রকার সুযোগের অসৎ ব্যবহার করে আমরা অসৎ উপায় অবলম্বন করব না। আমরা মানুষ হব, মানুষের জন্য আমরা কাজ করব। এই হোক আমাদের অঙ্গীকার। আমরা আমাদের নারীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব, আমরা আমাদের শিশুদের প্রতি যত্নশীল হব, আমরা আমাদের সমাজের প্রতি দায়বদ্ধ থাকব এবং সেই দায়বদ্ধতার মধ্য দিয়ে আমরা আমাদের সমাজ গঠন করব। সমাজ গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সকলের তরে সকলে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশকে গঠন করব, আমাদের সমাজকে সুন্দর করব। আমরা আমাদের যে ঐতিহ্য রয়েছে, আমাদের যে ইতিহাস রয়েছে, আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল রয়েছে এবং আমাদের যে ঋতু বৈচিত্র্য রয়েছে, সব কিছু মিলিয়ে আমরা বাঙালিরা, আমরা যারা নিজেদেরকে বাঙালি বলে দাবি করি, সারা পৃথিবীতে বাঙালিরা আমরা যে এখানে যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা আমাদের দেশকে ধারণ করি। আমরা একই সাথে আমরা আমাদের ধর্মীয় অনুভূতিকেও আমরা শ্রদ্ধা করি। আমরা আমাদের ধর্ম এবং সংস্কৃতির সংমিশ্রণেই আমরা একটি অসাম্প্রদায়িক জাতি হিসেবে বিশ্বের দরবারে আমরা নিজেদেরকে তুলে ধরব এবং আমরা কখনোই কারোর ক্ষতির কারণ হব না, আমরা কখনোই অন্যের অমঙ্গলের কারণ হব না। সকলের জন্যেই নববর্ষ মঙ্গল বয়ে আনুক, আনন্দ বয়ে আনুক, নবজীবনের প্রাণ সঞ্চার করুক বাংলার প্রতিটি ঘরে ঘরে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।